নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. আজকে আমরা তোমাদের সামনে যে চাকরিটা নিয়ে এসেছি, একটা ভিডিওর মধ্যে আমি অনেকগুলো ভ্যাকান্সির অ্যানাউন্সমেন্ট করে দেবো, তোমরা শুনে নাও। প্রথমে আমরা এটা এনেছি কিন্তু Flipkart back office job, no sales no target, Flipkart back office job. হ্যাঁ, এটা কোনো ওয়্যার হাউসের চাকরি নয়, এটা কিন্তু অফিসে বসেই তোমাদের কাজ করতে হবে, অফিসে বসে সিটিং জব, ঠিক আছে? তো তোমাদের এখানে কোনো রকম কোনো টার্গেট নেই, তো তোমরা নিশ্চিন্তে ভিডিও দেখতে পারো, লং ভিডিওটা দেখো। তার আগে আমি কিছু কথা বলতে চাই। প্রথম কথা হলো মারুতি সুজুকি রিক্রুটমেন্ট। মারুতি সুজুকির ভ্যাকান্সি একটা এসছে। আমি ওটা আমাকে কোনো স্যার পাঠাননি, আমি এটা এখান থেকে কালেক্ট করেছি, সেখানে ওটা নিয়ে একটু স্টাডি করতে হবে। স্টাডি করার পর আমি তোমাদের সাথে এই চাকরি নিয়ে আলোচনা করব কালকে হয়তো সকালে। তো কালকে সকালে মারুতি সুজুকির চাকরিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ ওখানে অনেকগুলো ট্রেডের ভ্যাকান্সি আছে। মানে ট্রেড বলতে বিভিন্ন কোয়ালিফিকেশনের ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা ভ্যাকান্সি আছে, হয়তো ফ্রেশারও আবেদন করতে পারবে ওখানে, আর ওখানে 10 পাসও আবেদন করতে পারবে। তো ওটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তারপরে চলে আসবো, অনেকদিন আগে আমি তোমাদেরকে বলেছিলাম SBI back office job, I think আমার মানে তোমাদের মনে আছে কিনা আমি জানি না, মার্চের একদম প্রথমে বলেছিলাম, তো এখন এপ্রিল চলে এসছে। তো SBI এর ব্যাক অফিস জব কিন্তু আমাদের কাছে চলে এসছে এবং সেটা আসবে কালকে। তারপরে মানসা যদি কোনো কোম্পানির নাম যদি না শুনে থাকো, আমি তোমাদেরকে ডিটেলসে যখন ভিডিও করবো বলে দেবো। মানসা কোম্পানির ভ্যাকান্সি কিন্তু চলে এসেছে। তারপর ডিন আউটের ভ্যাকান্সি চলে এসেছে এবং সবার শেষ সুইগি চ্যাট প্রসেসের ভ্যাকান্সি এসেছে, যেটা আমি অনেক পরে দেবো। এবং তার আগে আধার কার্ডের ভ্যাকান্সি চলে এসেছে। তো এই কটা ভ্যাকান্সি টোটাল এ মাসে গুরুত্বপূর্ণ, মানে এ মাসে বলতে এই কদিনের মধ্যে যে কটা ভিডিও আসছে সে কটা গুরুত্বপূর্ণ। আজকে আমরা ফ্লিপকার্ট ব্যাক অফিস রিক্রুটমেন্টের ব্যাপারে আমরা কথা বলবো, কিন্তু তার আগে আরও একটা কথা বলে রাখি, IDFC bank recruitment, যেখানে হ্যাঁ ডিএম এবং এএম মানে পদে কিন্তু রিক্রুটমেন্ট হবে। তো যদি তোমরা ওই পোস্টটা যদি দেখতে চাও, পোস্ট সহ আমি আমার গ্রুপে শেয়ার করে দেবো, অথবা আমি আমার ইয়েতেও শেয়ার করে দিতে পারি, কমিউনিটিতেও শেয়ার করে দিতে পারি, তোমরা একবার চেক আউট করে নিতে পারো। অথবা ওইটা নিয়ে আমি কালকে সকালবেলা আমার সেকেন্ড চ্যানেলে আমি একটা ভিডিও বানিয়ে দেবো ডিটেলসে, ওইটা কি ভিডিও IDFC first ব্যাংকের। এইটা গেল একটা ভ্যাকান্সি। এবং আরও একটা বড় ভ্যাকান্সি আসতে চলেছে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের। হ্যাঁ বন্ধুরা, কোটাক মাহিন্দ্রা ব্যাংকের কোনো রকম কোনো সেলস বলবো না, কিন্তু কোটাক মাহিন্দ্রা ব্যাংক ওপেন হচ্ছে একটা জায়গা, স্পেশালি একটা জায়গা যেখানে 100খানার ওপর ভ্যাকান্সি আসছে, ঠিক আছে? আর এটা কোনো ডিরেক্ট কোনো এইচআর ফেইচআরের কাছ থেকে নেওয়ার নয়, আমি এটা নর্মাল রাস্তায় যেটা এটা কালেক্ট করেছি, তো সেটা নিয়েও ভিডিও আসছে। চলো কটা একবারে 5 দিনের মধ্যে যতগুলো ভিডিও আসবে সব কটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা সব কটা ভিডিও দেখো। অনেকে নোটিফিকেশন বললে যে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের নোটিফিকেশনটা এর আগে যেটা আমি শর্ট ছেড়েছিলাম, অনেকে পরে পরে পাচ্ছ, তো তাদেরকে বলে রাখবো, দেখো তোমরা নোটিফিকেশনটা অন করে নাও, তাহলে নোটিফিকেশনটা তাড়াতাড়ি আসবে। তো চলুন আজকে আমরা এখন যেটা ব্যাপারে আলোচনা করবো যে Flipkart back office job.
তো ফ্লিপকার্ট ব্যাক অফিস জবে প্রথমে তোমাদেরকে বলে রাখি যে এখানে তোমাদের কোনো রকম কিন্তু ফিস বা কোনো রকম কোনো আলাদা কোনো রেজিস্ট্রেশন চার্জেস কোনো রকম কোনো কিছু কিন্তু দিতে হচ্ছে না। তো totally free of cost job. তো যারা যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। এবং এখানে আপনাদের একটা ফোন নাম্বার থাকবে যেখানে তোমাদের কলিং টাইমিং দেওয়া আছে। কলিং টাইমিংটা একটু ভালো করে শুনে নাও। এই টাইমের মধ্যেই স্যার অথবা ম্যাম যিনি ফোন ধরবেন তাকে তোমরা কল করবে। সেখানে ফোন নাম্বারটি হলো সকালবেলা 9টা থেকে রাত্রিবেলা 7টার মধ্যে তোমাদের এই ফোন নাম্বারে ফোন করতে হবে। ফোন নাম্বারটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, ঠিক আছে। আরও একটা কথা, এই চাকরিগুলো অনেকে ভেবে নাও যে ওয়ার্ক ফ্রম হোম হতে পারে পরবর্তীকালে। তো দেখো বন্ধুরা, এখানে ওয়ার্ক ফ্রম হোম কিন্তু জব নয়, এটা কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক ফ্রম অফিস জব, ঠিক আছে। তো চলুন এবার শুরু করছি আমরা চাকরির আপডেট। তো এখানে আমরা যেটা ব্যাপারে কথা বলবো প্রসেস, এটা ফ্লিপকার্ট প্রসেসের ওপর, ফ্লিপকার্ট ইনবাউন্ড ভয়েস প্রসেস। এবার অনেকে ফ্লিপকার্ট ইনবাউন্ড ভয়েস প্রসেস শুনেই বলবে যে দাদা এটা তো তুমি তাহলে ইয়ের চাকরি বলছো, টেলিকলিং জব। হ্যাঁ বন্ধুরা, এটা অনেক মানে টেলিকলিং জবই, অনেকটা বলা ভুল হয়, মিথ্যে কথা তোমাদের সাথে বলবো না, টেলিকলিং জবই। এবার তোমরা অনেকে বলবে যে টেলিকলিং জব ভালো হয় না। দেখো একদিক থেকে আমি যদি বলি ভালো, ঠিক আছে, ফ্রেশার হিসাবে তোমাদের টেলিকলিং জব ভালো, কারণ এখানে তোমাদের কোনো রকম কোনো সেলস বা টার্গেট করতে হচ্ছে না। হ্যাঁ, এখানে তোমাদের ফোনে কথা বলতে, মানে ফোনে নয় সরি, কম্পিউটারের মাধ্যমে তোমাদের কথা বলতে হচ্ছে। এটা একটা প্রেশার থাকে। দেখো সবেতেই কিন্তু একটা খাটনি থাকে, কোথাও মানে তোমাদের এখানে মাইন্ড এবং মুখের একটা ব্যথা হয়ে যায়, তো তোমাদেরকে এই খাটনি করতে হচ্ছে। কোথাও আবার রাস্তায় রাস্তায় মানে গায়ে গতরে ঘুরে খাটনি করতে হয়, কোথাও মাইন্ড প্রেশার হয়, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খাটনি থাকে, স্মার্ট ওয়ার্ক, হার্ড ওয়ার্ক। তো তোমরা এই কাজটা কিন্তু করতে পারো। আমার মনে হয় তোমাদের জন্য এটা সুইটেবল জব হবে, কারণ এখানে তোমাদের কোনো কাজ করতে হয় না। যদি কেউ ইনবাউন্ড ভয়েস প্রসেস বা আউটবাউন্ড ভয়েস প্রসেসের সম্বন্ধে যদি কেউ না জেনে থাকো, তাহলে বলে রাখি ফ্লিপকার্টে খুব একটা যে বেশি ফোন আসে বলবো না, সব থেকে বেশি মিশোতে আসে। তবে আমি তোমাদেরকে এক্সাম্পল বলে দিচ্ছি। এখানে ধরো আমি কোনো কিছু একটা কিনেছি, ধরো এক্সাম্পল ধরো এই গেঞ্জিটা কিনেছি। এবার গেঞ্জিটা যখন আমি ফ্লিপকার্ট থেকে কিনবো, তো যদি কোনো রকম কোনো ফল্ট বেরোয়, যেমন ধরো কোনো ফুটো বেরিয়েছে বা কোনো জায়গায় ছেঁড়া বেরিয়েছে বা কোনো ডিফেক্টেড বেরিয়েছে, তখন আমরা সেটা রিফান্ড করি। এবং সেই রিফান্ডটা আমরা যেভাবে করি বা আমরা কাস্টমার কেয়ারে যখন ফোন করি, এটাই কিন্তু তোমাদের এই কাজটা, মানে কাস্টমার কেয়ার থেকে যারা ফোনটা ধরবে সেটাই কিন্তু তোমরা হবে। মানে তোমাদেরকে এক কথায় কাস্টমার কেয়ার অ্যাসোসিয়েট বা কাস্টমার কেয়ারে তোমাদের জব করতে হবে, ঠিক আছে। আর আমি তোমাদেরকে বলবো এই চাকরিটা করতে পারো, কারণ এই চাকরিটা করে তোমরা আস্তে আস্তে যখন তোমরা কলকাতায় কাজ করতে যাবে, ও হ্যাঁ আরও একটা কথা, এখানে তোমাদের কিন্তু কলকাতায় কাজ করতে আসতে হতে পারে, মানে আসতে হবে, আসতে হতে পারে না, আসতে হবে। কোন লোকেশন আমি সেটা পরে বলে দিচ্ছি। কিন্তু তোমাদের এখানে একটা জিনিস তোমাদের সুইটেবল যে তোমরা এখানে এক্সপিরিয়েন্স করে নেবে 6 মাস বা 1 ইয়ারের, তারপরে তোমরা আস্তে আস্তে এগুলো যেমন বড় সেক্টর যেগুলো হয়, যেমন অ্যামাজন, উইপ্রো, টাটা, তারপরে জিও বলতে পারো, জিও কাস্টমার কেয়ার, এগুলো তো তোমরা ঢুকে গেলে 20,000-এর উপর স্যালারি কিন্তু ডিরেক্ট পাওয়া যায়। আর তোমরা কলকাতায় যদি একবার যদি ঢুকে যাও, তখন তোমরা কিন্তু নিজেদের লাইন গার্ড নিজেরা জেনে নিতে পারবে।
আচ্ছা, তোমাদের এটা কিন্তু আরও একটা জিনিস, তোমাদের এখানে কিন্তু permanent work from office job হবে, ঠিক আছে? এটা কিন্তু permanent work from office job হবে। আচ্ছা, তোমাদের এখানে 30 দিনের একটা ট্রেনিংও হবে, ঠিক আছে? 30 দিনের একটা ট্রেনিংও হবে এবং 30 দিনের যখন ট্রেনিং হবে তখন তোমরা কিন্তু 300 টাকা করে ডে বেসিস পাবে, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ যে তোমরা যখন ট্রেনিংটা হবে সেই যে 30 দিন বা যতদিনের ট্রেনিং হোক, এখানে 30 দিন বলা আছে, 30 দিন না হতে পারে বা বেশি হতে পারে, সেই সময় তোমরা 300 টাকা করে স্টাইপেন্ড পাবে। এছাড়া এখানে তোমাদের ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স বোথ can apply. না, অবশ্যই কিছু তোমাদের এখানে কোয়ালিটি লাগবে যেগুলো তোমরা মোটামুটি অলমোস্ট জানো। তবে তোমাদেরকে বলে রাখছি এখানে ফ্রেশাররা যে স্যালারি পাবে 12,700 টাকা, তোমরা একদম ডিরেক্ট বাড়িতে নিয়ে আসতে পারবে। এবং এক্সপিরিয়েন্সরা যে স্যালারি পাবে 15,800 টাকা মতো, ঠিক আছে, 15.8K। কিন্তু আরও তোমাদের একটা কথা বলে রাখি, এখানে যারা যারা আবেদন করবে, ঠিক আছে, এখানে কিন্তু নাইট শিফট কিন্তু থাকতে পারে, ঠিক আছে? এখানে ইনক্লুড নাইট শিফট কিন্তু আছে, ঠিক আছে? এখানে ইনক্লুড নাইট শিফট কিন্তু আছে। তবে তোমাদের এখানে ড্রপ ফেসিলিটিসও দেওয়া আছে, কিন্তু ক্যাব ফেসিলিটিস তখনই অ্যাভেলেবেল হবে যখন তোমাদের বাড়ি 20 থেকে 25 কিলোমিটারের মধ্যে হবে। যদি বেশি দূরে হয় তাহলে তোমাদের ক্যাব ফেসিলিটিস দেওয়া হবে না, তোমাদেরকে হয়তো কোনো জায়গায় ছেড়ে দেওয়া হবে। তো যাই হোক, আমি যারা নাইট শিফটের জন্য রেডি থাকবে তারাও কিন্তু এখানে যেতে পারো, ঠিক আছে? তো এখানে নাইট শিফটও কিন্তু এখানে আছে। তোমাদের এখানে কাস্টমার সাপোর্ট আমি বলে দিচ্ছি। আচ্ছা, তোমাদের এখানে কোয়ালিফিকেশন, এখানে তোমাদের মেন যে কোয়ালিফিকেশনটা আছে মিনিমাম 12 পাস থেকে গ্র্যাজুয়েশন পাস সবাই এখানে আবেদন করতে পারো। বিটেক অথবা যারা আদার্স কোনো কোর্স করেছে ওরকম কোনো রকম কোনো প্রবলেম নেই, এভরিথিং সবাই এখানে আবেদন করতে পারো। এখানে তোমাদের ল্যাঙ্গুয়েজ যেটা লাগবে এবং তোমাদের এখানে কম্পিউটার কিন্তু ভালো লেভেলে জানা চাই, এটা তোমাদেরকে আগে বলে রাখলাম। তো তোমাদের কম্পিউটার কিন্তু জেনে যেতে হবে। এবং তোমাদের এখানে ইংলিশ, হিন্দি, ঠিক আছে, এটা কিন্তু ম্যান্ডেটারি। আচ্ছা, তোমাদের এখানে ইংলিশটা কিন্তু ম্যান্ডেটারি, তোমাদের ল্যাঙ্গুয়েজ যাই থাকুক না কেন, ধরো কেউ নন বেঙ্গলি হলেন বা ধরো কেউ বাঙালি হলো, তো বাঙালিদের ক্ষেত্রে বাংলাটা ম্যান্ডেটারি এবং নন বেঙ্গলিদের ক্ষেত্রে হিন্দিটা ম্যান্ডেটারি, কিন্তু তার সাথে কম্পালসারি কিন্তু ইংলিশ। ইংলিশ তোমাদের জানতেই হবে, সে তুমি বাংলা ভাষাভাষীর হও অথবা হিন্দি ভাষাভাষীর হও, ইংলিশ কিন্তু এখানে তোমাদেরকে জানতেই হবে। ইংলিশটা কিন্তু তোমাদের এখানে ম্যান্ডেটারি, আর ভালো মতো এখানে ইংলিশ জানতে হবে। কতটা ইংলিশ জানতে হবে তোমাদেরকে বলে রাখি, এখানে কমিউনিকেশন স্কিল ভালো হওয়া দরকার। আর এখানে তোমাদের ইংলিশটা দেখো, তোমরা নিজেদেরকে একবার নিজেরা পার্সেন্টেজ দিয়ে নিও যে কেমন তোমরা ইংলিশ বলতে পারো, ঠিক আছে? এখানে ইংলিশে কিন্তু মাঝে মাঝে কথা বলতে হতে পারে, তোমাদের বেশি ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইন্টারভিউয়ের হয়তো সেকেন্ড ইন্টারভিউটা হয়তো ইংলিশে একটু ছোট্ট হয়, ঠিক আছে, ইংলিশে একদম ছোট্ট ইন্টারভিউ হয়, খুব একটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু একটা তোমাদের কথা বলে রাখি, ফোন কিন্তু ইংলিশে খুব একটা আসে না, তোমরা তো নিশ্চিন্তে থাকতে পারো। তবু এখানে ইংলিশ চেয়েছে, যেটা চেয়েছে সেটা আমি তোমাদেরকে বলে দিলাম। আচ্ছা, এখানে এক্সপিরিয়েন্সের কিন্তু মিনিমাম, এখানে যারা এক্সপিরিয়েন্স হিসেবে আবেদন করবেন তাদের এখানে মিনিমাম 1 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকা দরকার। আর এখানে তোমাদের অফার লেটার এবং লাস্ট 3 মান্থের পে স্লিপ কিন্তু তোমাদের এখানে দেখাতে হবে যে তোমরা কত স্যালারি পেতে, তবে কিন্তু তোমরা 15,000 টাকাটা স্যালারি পাবে। আর নয়তো তোমরা ফ্রেশার হিসেবে আবেদন করো, কোনো প্রবলেম নেই। এখানে তোমাদের সমস্ত কিছু মোটামুটি বলা হয়ে গেছে। লাস্ট হলো লোকেশন, তোমাদের এখানে লোকেশন হবে নিউ টাউন, নিউ টাউন কলকাতায় তোমাদের এখানে লোকেশন হবে। তোমরা মেট্রো করেও যেতে পারো অথবা তোমরা ট্রেনে করেও যেতে পারো, সেটা তোমাদের ব্যাপার, বাসে করেও যেতে পারো। এখানে তোমাদের যে ফোন নাম্বার সেটি হলো 9123040886। আমি আরেকবার বলে দিচ্ছি, 9123040886। এই নাম্বারে তোমরা সকালবেলা 9টা থেকে 7টা পর্যন্তই শুধু কল করবে। এছাড়া তোমরা এখন হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে অবশ্যই রেফার নিউজ ভারত জবটা বলে দিও, কারণ তাহলে আমি সিলেকশন লিস্টটা আমার হাতে পাই। এবং তোমরা কিন্তু অবশ্যই বলে দেবে যে আমরা ফ্লিপকার্ট ব্যাক অফিস জব বা ফ্লিপকার্ট ভয়েস প্রসেসের উপর আমরা কাজ করতে চাই। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই আমাদের নিচের গ্রুপগুলোতে কিন্তু ঢুকে যেতে ভুলবে না। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।